হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। এটা হচ্ছে কলকাতা রেল স্টেশন, এটা হচ্ছে কলকাতা স্টেশন। এখান থেকে আমরা টিকিট নিব হচ্ছে ঢাকা মৈত্রী এক্সপ্রেসের। আর এটা আমরা টিকিট নেওয়ার জন্য আসছি, এর জন্য একটু ভিডিওটা করে দিলাম। যারা কলকাতা স্টেশন থেকে আসা যাওয়া করেন তো সবাই তো জানেন, রেলে যারা আসেন তারা তো চিনেনি। তো দোতলায় হচ্ছে আমাদের মৈত্রী এক্সপ্রেস, যেটা হচ্ছে আমার Dhaka to cantonment. Dhaka to ক্যান্টনমেন্টের ticket হচ্ছে আপনার যারা কেবিন নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে আপনার মানে সিট হচ্ছে গিয়ে আপনাদের জন্য যারা বসার সিট নেবেন তার জন্য 1780 টাকা হয়তোবা, আর জিএসটি মানে ওদের ভ্যাট ট্যাক্স এটা আলাদা করে। আর আপনার ক্যাবিন হচ্ছে গিয়ে মাত্র 2200 না 2500-র মতন আসে আপনার, হ্যাঁ পার পারসন ক্যাবিন যারা নেবেন তাদের জন্য 2500 আসে।
ক্যাবিন 2200 টাকা করে, 23 পার পার্সন।
তা আমরা ক্যাবিন নেইনি, আমরা হচ্ছে নিচ্ছি হচ্ছে সিট। সিট হচ্ছে 1700 কত কিছু দিয়ে ট্যাক্স ম্যাক্স দিয়ে আমাদের আসছে তিনজনের 5000 টাকার মতন, 5000 হয়তো বা 400 500 এরকম আসছে।
300 এরকম, 440,
হ্যাঁ 340 না 440 আসছে, 5440।
340।
তো এর জন্য আমরা কলকাতা স্টেশনে গেলাম, এর জন্য ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি। আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমরা মা আর ছেলে, এই যে মা আর ছেলে আমরা বড় বাজার যাব এখান থেকে।
বড় বাজার
তো সবাইকে একটু হাই দিচ্ছি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আর ভিডিওগুলো শেয়ার করতেছেন তাদের জন্য গিফট থাকবে কলকাতার থেকে আনা, কলকাতার থেকে আনা ডায়মন্ড সেট থাকতে পারে, কিংবা কানের দুল থাকতে পারে, থ্রি পিস থাকতে পারে, এরকম একটা গিফট থাকবে।
থ্রি পিস বা হেডফোন ইটিসি।
যে সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারী থাকবেন, সর্বোচ্চ শেয়ারকারী আমাদের ভিডিওটা দেখে আপনি শেয়ার করছেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। চলে আসলাম বড় বাজারে। বড় বাজারে প্রথমেই ঢুকে গেলাম। বড় বাজার, বড় বাজারটা এত বড় যে আপনি হেঁটে শেষ করতে পারবেন না, এত বড়। আর আমাদের সাথে তো দিদি আছেই, যেহেতু দিদি অনেক কিছু চিনে, আমরা তো চিনি না। কোন দোকানটা গেলে কম পাবো, কোন দোকানটা গেলে পাইকারি পাবো। সামনের যে দোকানগুলো আছে ওগুলোতে আপনি হোলসেল পাবেন না, পিছনে চলে যাবেন। বড় বাজারে আসলে পিছনে চলে যাবেন, ওখানে হোলসেল পাবেন, হোলসেল রেটে আপনি অনেক কিছু নিতে পারবেন। আর এখানে হচ্ছে কি, ওরা যার থেকে যা দাম রাখতে পারে। আর আপনার এখানে আপনার যতই হাঁটবেন ততই দেখবেন। আর এখানে আমাকে দাদা দেখাচ্ছে এটা সব হোলসেল, এখানে কোনো আপনার এক পিস দুই পিস সেল হয় না। তো আমি এখান থেকে দেখতেছি স্টার্টিং প্রাইস, কোয়ালিটি, তো আমরা পুরোটাই আমি সাউন্ডে দিয়ে দিব। আমি একটু কথা বলে নিলাম। আমরা কলকাতার বড় বাজারে কি কি দেখলাম, কি কি কিনলাম, সব এই ভিডিওতে আছে। যারা ভিডিওটা শেয়ার করতেছেন, ভিডিওটা দেখতেছেন, শেয়ারের স্ক্রিনশট দিবেন, আমার ইনবক্স করবেন, তাদের জন্য গিফট থাকবে, ঠিক আছে। গিফট অবশ্যই থাকবে, কলকাতা থেকে আনা একটা গিফট থাকবে, ঠিক আছে। সবাই দেখতে থাকেন। আর এখন সাউন্ডটা দিয়ে দিব, সবাই আমাদের কথাও শুনতে পাবেন।
দাদাদের সাথে কথা বলতেছি, কি দাম কি বলতেছি সেটাও আমি সাউন্ড দিয়ে দিচ্ছি।
बोलिए दीदी, क्या चाहिए?
না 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 দাদা,
પછી પર ડે નું વ્યાજ લાગશે।
আমরা এইসব খাবারগুলো খাইছি। আমার ভাইয়ের সাথে আসছিলাম যে 2000 সালেও, ওই তখন আমরা এই যে এই স্ট্রিট ফুডগুলো খাইতাম। হ্যাঁ, এইটা মজা বেশি, গরম গরম বানায় দেয়, এটা মজা বেশি, ফ্রেশ খাবার।
এখন খাবো না, এখন পেটটা ভরা, এখন ভরা।
আমরা আসছি বড় বাজার, একেবারে হোলসেলের জন্য আপনাদের জন্য কিছু থ্রি পিস নিব। কি কি নিতে পারি দেখি।
আমি কথা কইতেছি দাদা, আমরা আসবো। খাই আইসো একবার, ওইটা মামারা দিতেছো।
খাও খাও
আমার এগুলো ভালো লাগে না।
আমি একটু খাই, তোমার ভালো লাগে না?
ধরো ধরলাম, ধরো আব্বু।
দাঁড়াও না, ধরো একটু আমি খাই, ভালো লাগে না?
আমি খাবো না, আমি খাবো না,
খাইবো না, খাইবো না,
আমি খাবো না। ধরো আব্বু, ধরো, এটা ধরো, এটা ধরো।
বড় বাজারে একটাই তো আমরা তিনজনে খাবো, এটা তো জানো, বেশি খাইতে পারি না,
উপরে উঠো, উপরে উঠো।
আমি উঠবো না, দাঁড়ায় খাইবো, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে, দেখছেন? এই দিয়ে সব ট্রেডিং। 545 রুপিয়া। রাফাত মিয়া শাড়ি কিনে হোলসেল বাজার থেকে।
আম্মু যেটা কিনছো ওটাই ঠিক আছে।
আও দেখি বড় বাজার দেখি। দাদা এই শাড়ি কিতনা রুপিয়া কা?
কোনটা?
কোন একটা?
নীলটা? নীলটা 1150।
1850, 1150।
1100।
এই শাড়ি বলে 1150, 1150 টাকার শাড়ি।
1150 টাকা। 1150, বুঝতে পারছেন তো? 1150 টাকা।
আর কম হবে না?
দরদাম এখানে হয় না।
দরদাম হয় না এখানে? দরদাম নাই, যেটা যেই দাম বলবেন। অথচ ভিডিওতে বলে একবারে কম দাম, পানির দাম। এখানে কোনো পানির দাম কিছু নেই।
ফালাই দিচ্ছি কিল্লিগা।
বড় বাজারে এসে খাইলাম দই, দইটা অনেক মজার।
বালাজি চাট, বালাজি চাট হাউসে।
বালাজি চাট হাউস থেকে এই দই খাইলাম, মজা।
লাচ্ছি বা বলা হয়, এটা ভালো আছে। এই যে আরেকটা আনছে দেখো,
আমার একটা দেন দাদা। হ্যাঁ ফালাই দিতেছে,
ফালাই দিছে, ফালাই দিছে, ফালাই দিছে।
হেভি মজার।
বড় বাজার, খাইতে হেভি মজা। 40 টাকা, 40 টাকা খাঁটি। আমাদের লাচ্ছি কিভাবে করতেছে দেখুন। এই দিল দই, এখন দিল গুড়া। এটা ঘুরাবে না? ও, কাঁচা দুধ দিয়ে দিচ্ছে, সাথে কাঁচা দুধ। ইচ্ছা করে না, আর এইসব ভিডিও করতে ইচ্ছা করে না, জানে কুলায় না। এই শুধু এখন মিশিয়ে দিই। হয়ে যাচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
ও, হয়ে যাচ্ছে। ও, এখান থেকে দিয়ে দিবা।
नमक दीजिएगा, बीट
এখানে সুইচ আছে, সুইচ টিপ দিতে হয়ে যেতেছে।
देखिए दबा दीजिए, लकड़ी चम्मच।
পাতলা হয়ে গেছে দাদা, পাতলা হয়ে গেছে।
ना ना, होगा ना, वो जीरा दीजिए आधा।
করো, 0.5 দিতেছে না, 0.5 নাও।
দাদা এগুলো সেট কত? উপরেরটা, উপরেরটা দাদা। হ্যাঁ এটা, হ্যাঁ ছেলের জন্য নিব বলো।
এটা আপনার পড়বে 1500।
1500?
1500?
হ্যাঁ।
কত বেচবো চিন্তা করো। 1500 হলে বাংলাদেশের টাকা পরে হচ্ছে গিয়ে 1500 আরো অর্ধেক দর, 1500 2500 পরে।
3000।
তা বেচবো কত?
বলি
ব্যাগের আইটেম এগুলো হচ্ছে বড় বাজারে, বড় বাজারে হোলসেল।
আর্ট ব্যাগ আমি নিয়ে আসছি এটা। এটা এখানকার মানুষের জন্য কম টাকা।
হুম,
এটা 1500 আমাদের জন্য খুব বেশি টাকা, কিন্তু এখানে যারা কলকাতা যারা থাকে তাদের জন্য অনেক কম টাকা।
অনেক কম টাকা।
হ্যাঁ, মানে বলতে গেলে ওরা যদি
একটা হেডফোনের থেকে ঢাকা থেকে কলকাতা চক বাজারে এসে চিন্তা করছেন ব্যাপারটা কি বুঝতে পারছেন? একটা হেডফোনের লেগা ঢাকা থেকে কলকাতা চক বাজারে এসে একটা হেডফোনের লেগা।
এটা হচ্ছে চক বাজার, আমাদের ঢাকায় যেমন চক বাজার, মানে এখানে এটা হচ্ছে বড় বাজারের অপোজিট সাইডে। সব মোবাইল ঠিক করায়, চক বাজারের মতন আর কি। আমাদের ঢাকাতে যেমন চক বাজার, সেরকম চক বাজার। এটা রাফাতে নিয়ে আসছে, গুগলে সার্চ দিয়ে দিয়ে ও মার্কেটগুলো বাই করছে, সব হোলসেল। ওই যে ঢাকা চক বাজারের মতন পুরা চক বাজার। 10 রুপিয়া। হ্যাঁ,
আমার তো ওগুলা 10 মিনিট লাগবে না শিয়ালদা যাওয়া।
হ্যাঁ, তো অন্যদিকে যাবো, আমরা অন্যদিকে যাবো।
আমরা অন্যদিকে জায়গা, আমরা নিউ মার্কেটের দিকে জায়গা।
250।
250।
ডিজাইনটা চিনেন না? একটা দামাদামি করতে।
দাদা, পুতুল কত? 120 টাকা। সুন্দর পুতুলগুলো। 100, 120 টাকা। ভালো ভালো পুতুল, যারা পছন্দ করে। এইটা হচ্ছে বড় বাজার, বিশাল বড় বাজার এখানে।
না না, তাহলেও তোমার।